আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব আমি একটা ভর্তা অথবা সালাদও বলা যায়। এখানে আমি মূলা গ্রেট করে নিয়েছি, তারপরে অন্যদিকে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। আমার ফ্রিজে এক পিস রুই মাছ ছিল, রুই মাছটাকে ভেজে কাটা বেছে নিব। আসলে সবসময় একরকমের মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট সালাদ অথবা সাথে ভর্তা হলে খাওয়ার রুচিটা কিন্তু বেড়ে যায়। তা আপনারা আমার এই যারা মূলা পছন্দ করেন না, আমার হাজব্যান্ড মূলা পছন্দ করে না, সে খেয়েও বলছে অনেক মজা হয়েছে, বোঝাই যায় না এটা মূলা দিয়া করেছ। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন এই সালাদটা, খেতে খুব দারুণ লাগে। আমি এখন রসুন পেঁয়াজগুলোকে হাতেই ম্যাশ করে নিব, সবগুলো একত্রে আমি ম্যাশ করে নিব পরিমাণ মতো লবণ দিয়ে। মূলাটাকে আমি গ্রেট করে চিপে চিপে পানিটা ফেলে দিয়েছি যাতে মূলার একটা গন্ধ তিতা ভাবটা চলে যায়। আপনারা আমার মতো করে এরকম সালাদটা বানিয়ে খাবেন। ভালো করে হাতে মেখে নিব, সাথে একটু সরিষার তেল দিয়ে আমি আবারও মেখে নিব। আমার ভিডিওটা, আমার এই সালাদটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি যাতে আপনাদের পরবর্তী ধন্যবাদ দিতে পারি। আমার সালাদটা হয়ে গিয়েছে, এখন আমি একটু সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিব। তো দুপুরের খাবারটা আমার শাশুড়িকে আমি বেড়ে দিয়েছি, কালো জিরা ভর্তা, শিং মাছ দিয়ে ফুলকপি, চিকেন কাবাব, সাথে এই সালাদটা আমার শাশুড়ি দেখে খুব।